আমি চেয়েছিলাম তুমি থেকে যাও, শুধু আমার হয়েই থেকে যাও সারাটা জীবন। আমি মরে যাওয়ার আগে পর্যন্ত তুমি শুধু আমারই থেকো। আমাকে সারা জীবন নিজের কাছে আঁকলে রেখে একটু ভালোবেসো। কিন্তু না, তুমি হয়তো এমনটা চাওইনি। জীবনে কত বন্ধু বান্ধব এসেছে, কত মানুষ এসেছে চলে গেছে, কিন্তু কোনোদিনই কারোর জন্য চোখের কোণে না জল জমেনি। তোমার কথা ভাবলেই যেন ভেতরে এক অসহ্য যন্ত্রণা হয়। এই পৃথিবীর কোলাহল অসহ্য লাগে, মনে হয় কি যেন একটা নেই আমার জীবনে, কিছু একটা দামি জিনিস আমি হারিয়ে ফেলেছি। তোমার কথা ভাবতেই আমার পৃথিবীতে অন্ধকার নেমে আসে, যেন মনে হয় সব কষ্টগুলো তাজা হয়ে আমার শরীর থেকে আমার আত্মাকে কেড়ে নিচ্ছে। তোমার কথা মনে আসলেই নিজেকে নিয়ে বড্ড রাগ হয়, অভিমান হয়, কষ্ট হয়। মনে হয় জীবন তো শুধু পেরিয়ে যাওয়ার জন্য, অনুভব করার জন্য তো জীবন নয়। তুমি থাকলে হয়তো আমিও ভালো থাকতাম, ভেতর থেকে সুখী হতাম, জীবনে শান্তি পেতাম। কিন্তু সবশেষে তুমি তো থাকলে না, আর আমি চেয়েও তোমায় আর কখনো পাবো না।